200 মন ওজনের পাথর রেডি করছে, কারে মারত? সলির শ্রোতা আপনারা, 200 মন ওজনের পাথর দ্বারে হাতিয়ে সোত্রা দিয়ে ফেসাইয়া রেডি করে তুয়ে দিছে। মাসিটা এজন বাদশার চেহারাটার মধ্যে বইছে, এমনি হাতি, আবার 200 মন ওজনের পাথর, যে দূর জোর আছে, জোর জন মাসিটা বরাবর মারছে, মাসি হুরুত করে উইরা গেছে। আর পাথরের আঘাতে যেই বন্ধুরে ডাক্কা আনছিল ওনারে বাঁচানোর জন্য, এই বন্ধুর পাথরের আঘাতে বাদশার চেহারা সুরত সব মরিচের গুঁড়ো হয়ে গেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? ইতিহাস তালাশ করে দেখেন, এই যে ইউক্রেনের সাথে যুদ্ধ চলছে রাশিয়ার, এই ইউক্রেন কোনো এক সময় এরকম ভাবে ইরাকে, আফগানিস্তানে মুসলমানদের উপরও তো হামলা করেছিল, যাদের সাথে বন্ধুত্ব করছিল ওই বন্ধুরাই আজকে গুলি ছাড়তে বাধ্য। কথা জোরে বলেন ঠিক কিনা? মাসি একটু দূর উইরা গিয়া বলতেছে, ভালো মানুষের সাথে সম্পর্ক থুইয়া আজে বাজে আতি ফাতির লগে গিয়া সম্পর্ক করছ, যেই বন্ধুরে ডাক্কা আনছো তোমারে বাঁচানোর লেগা, হে বন্ধুই তোমারে ফাঁকি করে থুইয়া গেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? তাইলে ফাঁকি বলতেছে, বাইজিদ মুন্সি 5 হাত উড়বেন, আমি 25 হাত উড়বো, আপনার মতো মুন্সি গনার টাইম আমার নাই। জোরে বলেন নাউজু। আলেম ওলামা মুসলমান তাদেরকে সাহায্য করে স্বয়ং কে? জোরে বলেন কে? এমপি সাহেবের সাথে সম্পর্ক একটা চায়ের দোকানদারের, এসপি সাহেব পর্যন্ত হেরে মানে সম্মান করে। আর চায়ের দোকানদার আপনি তো সম্মান করেন, কারণ কি? কয় হ্যাঁ প্রধানমন্ত্রীর আত্মীয়, টেলিফোন করলে প্রধানমন্ত্রী ধরে। প্রধানমন্ত্রীর সাথে সম্পর্কের কারণে একটা চায়ের দোকানদারের যদি দাম বেড়ে যায়, এসপির সাথে মহাব্বত থাকার কারণে একটা কৃষকের যদি দাম বেড়ে যায়, আমার আল্লাহর সাথে যার মহাব্বত তার দাম যে কত বাড়বে এটা হিসাব করাও সম্ভব না। কথা জোরে বলেন ঠিক কিনা? বায়েজিদ রহমতুল্লাহ আলাই, তুই ফাঁকার বাহাদুরি দেহার সব জায়গায়, রাগ মেজাজে শুধু তাকাইছে ফাঁকির দিকে। কার দিকে? কার দিকে তাকাইতে দেরি, ফাঁকির শরীরে আগুন লাইগা জইলা ছাই ছাই হইয়া ফরতে একটা মিনিটও লাগে না। আব্বার মনে কষ্ট, আম্মার মনে কষ্ট, আপনার মতন পাওয়ারফুল ফোলা ধ্বংস হইতে এক মিনিটও লাগবে না। আল্লাহওয়ালাদের মনে কষ্ট, এরকমভাবে দিনদার ফরহেজগারদের মনে কষ্ট, আপনার মতো লোক ধ্বংস হইতে 2 মিনিটও লাগবো না। কথা জোরে বলেন ঠিক কিনা? বাদশাহ এলান, আপনাকে কষ্ট হয়নি? বাদশাহ এলান দিছে। কি এলান? যে আমারে নতুন কথা শোনাইব, নতুন তথ্য দিব, আমি তারে রাষ্ট্রের অর্ধেক দিয়ালাম। উজিরে কয়, বাদশাহ এইসব কথা বললেন না, শিক্ষিত লোকের অভাব নাই, দুইজনে দুইটা নতুন কথা বললে আপনি কি পুরা রাষ্ট্র দিয়ে লাইবেন?
বলতে পারলে তো দেওয়ান লাগবো, এই কথা আপনি কি লিগা কন, নতুন কথা কন্যা লোকের অভাব। বাদশাহ কয়, না আমি অন্য চিন্তা করছি। কি? যে যত কথা বলবো আমি শুনবো, শুননা পরে বলবো কি আমি পারি, এটা আমি জানি। আরেকজন রাহেন, সেজন একটা নতুন কথা বলবো আমি শুনবো, শুনে কম আমি এটাও পারি। তো সব কথার পরে যদি ফারি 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 কয়, পুরস্কার পাইবনি? কথা কন না কা? কার ফ্যাটের ভিতরে কত নতুন আছে এটি আমি নোট করবো, পুরস্কার টুরস্কার পাইতো না। আমি শূন্য মুখস্থ কইরা পরে আমি কম আমি পারি পারি। মানুষের জ্ঞান কার কত জানার দরকার আছে। এখন দলে দলে মানুষের নতুন কথা বলে, বাদশাহ শূন্য টুন্য কয় আমি পারি, কেউ পুরস্কার পায় না। একজন হুজুর যাইতেছে রাস্তা দিয়া, জিজ্ঞেসেন কি এর অনুষ্ঠান? পুরস্কারের। কি পুরস্কার কে দেয়? নতুন কথা শোনাইলে বাদশায় দেয়। হুজুরকে নতুন কথা শোনাইছিনি? ক পারে না। কিল্লিগা? যে যত কথা কয় বাদশাহ বলে পারে। কো যেটা পারে না এরম কইতারে না, ক হিডিও পারে। একের হিডেও পারে না এরম কইতারে না, ক হিডেও পারে। হুজুর কই ইডি কি এত শিক্ষিত? কহা আপনারা পারেন না হেরে শোয়াইতে? কয় না, হেরে শোয়াইতে হইলে বড় আলেম লাগবো। জোরে কন সোবাহান। আপনি পারবেন নি? কয় ইনশাআল্লাহ, কোরআন হাদিস আছে। আপনারা যারা পারেন না হেরে সোজা করতে আলেম লাগবো, আমি আইতাছি। হুজুর গিয়া বাদশারে সালাম আলকি দিয়ে কয়, বাদশাহ আরে শুনেননি কথা, নতুন কথা শোনাইলে রাষ্ট্রের অর্ধেক দিবেননি? বাদশাকে দেমু, 100 বার দেমু, মনোযোগ দিয়ে শোনেন, একবারে নিও ব্রেন নিও কথা, জীবনে শোনেন না, মনোযোগ দেন, কি দিবেন না দিবেন রেডি করেন। যারা গেছিল হিডিও আইসে, আরে বাপরে হুজুরের পাওয়ার দি বেশি। হুজুরের কয়, বাদশাহ নতুন কথাটা হইল এই, আমার আব্বা আমনের আব্বার কাছে 500 কোটি টাকা পাইতো, এই কথাটা আগে শুনছেননি? বাদশাহ দেখো শুনছি তো জানি তো, তো টেহা দেন না কা? আর যদি কয় না না শুনি না, এরকম কথা জীবনও শুনি নেই, আজকে নতুন আজকে নতুন, তাহলে রাষ্ট্রের অর্ধেকটা দেন। এদিকে গেল বিপদ, সেদিকে গেল বিপদ। আল্লাহ ওয়ালাদের ধরা বড় শক্ত ধরা, কত জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি বাইজিদ লাঠি লয় নাই, অস্ত্র লয় নাই, কিচ্ছু লয় নাই, শুধু মনের দুঃখে পাখির দিকে তাকাইছে, সাথে সাথে পাখি জইলা ছাই হয়ে পড়ে গেছে। এরম আমার নবীর সাথে বেয়াদবি করছে, নবীজি বদদোয়া দেওয়া লাগে নাই। তাব্বাত ইয়াদা আবি লাহাব, ওয়ালিদ ইবনে মুগীরা, উকবা ইবনে আবি মুঈত, যার কথা দিয়ে বয়ানটা শুরু করছিলাম, শুধু তাকাইছে, মনে আঘাত পাইছে, লাঠি লাগে নাই, ফিটাইতে লাগে নাই, ধ্বংস হয়ে গেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? শেষ। অহংকার ভালো না খারাপ? ভালো না খারাপ? অহংকার করছত, জইল্লা গেছত। এখন বাইজিদ চলছেন সামনে, নামাজের টাইম।
উজু করবেন, নামাজ পড়বেন, আশেপাশে বাড়িঘর নাই, ওই দূরে একটা বাড়ি গেছেন, কোনো বাচ্চা টাচ্চা কেউই নাই। জিগেলেন, মা এ বাড়িতে কারা গো মা, এক বদনা পানি দেন, অজু করবো, নামাজ পড়বো। ভিতরেতে কোনো টু শব্দ নাই। আবার ডাক দিলেন, মা এক বদনা পানি দেন গো মা, উজু করব, নামাজ পড়ব। ভিতরেতে কোনো জবাব নাই। তৃতীয়বার হুঙ্কার মারলেন, সম্ভব না হয় নিষেধ করে দাও। এমন একজন মুসাফির দাঁড়াইছে গো মা, যদি বেয়াদবি কর তোমাদের পরিণাম কিন্তু ভালো হবে না। এই বইলা যখন ধমকটা দিলেন, একটু পরে এক বদনা পানি আওতা বেড়ার নিচে দিয়া পর্দা রক্ষা কইরা এক বদনা পানি ধাক্কা দিয়া সামনে বাড়াইয়া দিলেন। দিয়া মেয়ে লোকটা বললেন, নেন বাইজিদ হুজুর, এই যে আপনার অজুর পানি, অজু করেন, নামাজ পড়েন, রাগটা একটু কমাইয়া ফেলেন। আপনি প্রথম যখন পানির জন্য ডাক দিছেন, পানির প্রস্তুতি নিতেছিলাম, দ্বিতীয় ডাকের সময় পথের মধ্যে ছিলাম, তৃতীয় ডাকের ফরফর এই যে পানি পৌঁছাইয়া দিলাম, আপনার খেদমতে কোনো কসুরি করি নাই, দৌড়াদৌড়ি করে পানির ব্যবস্থা করেছি। আপনি অযথা রাগ করেছেন, নামাজ পড়েন, রাগটা কমাইয়া ফেলেন। আর এই কথাটাও যাই না রাখেন, এটা একটা মানুষের বাড়ি, ফাঁকি মারার কেরামতি এই সমস্ত বাড়িতে চলবে না। জোরে বলেন সুবহান। हर तरफ हर हर सिमत से आती है सदा अहले तमन्ना, मरने की तमन्ना है मदीना की गली में, जिस खाक पे चलते थे शाहन शाहिद आलम, वो चश्मों का सुरमा है मदीना की गली में। আল্লাহর ওলি বাইজিদ অবাক হয়ে গেলেন, আমার নাম বাইজিদ, এই কথাটা কেমনে জানলেন? কোথায় পাখির শরীরে আগুন ধরাইছি, এই দৃশ্যটাই বা উনি কেমনে দেখলেন? ওনার কথাবার্তার দ্বারায় বোঝা যায় উনি অনেক উচ্চ মাপের একজন ওলি। ফকির বাইজিদ নামাজটা পড়া ওনার দরজার মধ্যে দাঁড়াইয়া যাব, জিজ্ঞাসা করব, মা আমার নাম বাইজিদ কেমনে জানলেন গো মা? পাখির শরীরে আগুন ধরাইছি কেমনে দেখলেন? আপনার কথার দ্বারা আমি বুঝতে পারছি আপনি অনেক বড় একজন আল্লাহওয়ালা। ফকির বাইজিদ, আপনার আল্লাহওয়ালা হওয়ার আমল, আপনার ইতিহাস জানতে চায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাটাই বলতেছিলাম বাবা, কারামাতুল আউলিয়ায়ে হক্কুন ওয়া আল্লাহদের কাশফ কারামত সত্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে 16 পারা সূরা মারিয়াম আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, উযকুর ফিল কিতাবে মারিয়াম, ও আমার বান্দা বান্দিরা, তোমরা কোরআনের মধ্যে মারিয়ামের কথা আছে, মারিয়ামের আলোচনা করা। ওনার আব্বা যখন মান্যত করলেন, আমার সন্তানটাকে বাইতুল মুকাদ্দাসের জন্য আমি অক্ফ কইরা দিলাম। ওয়া কাফালাহা জাকারিয়া, এই মারিয়ামের দায় দায়িত্ব নিলেন ওনার খালু হযরতে জাকারিয়া। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই শিশু বাচ্চা মরিয়মকে রুমের মধ্যে রাইখা ওনার প্রয়োজনে যখন দূরে যাইতেন, আবার রুমের দরজাটা খুইলা ভিতরে প্রবেশ করার পরে কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা। জাকারিয়া আলাইহিস সালাম ভিতরে ঢুকার পরে দেখতেন মারিয়ামের রুমের মধ্যে ফল ফ্রুটের কোনো অভাব নাই। জিজ্ঞাসা করতেন, আন্না আল্লাহকে হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। জিজ্ঞাসা করতেন, ও মারিয়াম, তুমি ছোট বাচ্চা, দরজা জানালা সব বন্ধ, তুমি এই অমৌসুমের ফল ফ্রুট কোত্থেকে পাইলা? মারিয়াম বলে, খালু জান, এই ফলগুলো আমার আল্লাহ আসমান থেকে আমার জন্য পাঠাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা বিবি মারিয়ামের কারামত। পুরা এলাকার মধ্যে একটা ডাক পড়ে গেছে, ইমরানের কন্যা মারিয়াম বড় আল্লাহর ওলি, দরজা জানালা বন্ধ থাকে, কিন্তু আসমান থেকে তার জন্য ফল ফ্রুট আসে, সকল ইজ্জত করে আর সম্মান করে। হঠাৎ করে যখন বড় হইলেন, এখনো বিবাহ শাদী হয় নাই, কিন্তু পেটের মধ্যে বাচ্চা। বাবা, আপনাদের কাছে জানতে চাই, বিবাহ শাদী সারা যদি পেটের মধ্যে বাচ্চা আইসা যায়, তাহলে দুনিয়ার মানুষের মুখ থামাইয়া রাখা যায় না। কিন্তু আল্লাহ তাআলার কুদরত হইল অন্য, আল্লাহ পাকের ইচ্ছা হইল বাপ ছাড়াও যে আমি সন্তান দিতে পারি, এই কুদরতটা আমি মারিয়ামের দ্বারা প্রকাশ করব। ঈসা নবীকে জমিনের মধ্যে পাঠাবো, বাবা ছাড়াও সন্তান দেওয়ার ক্ষমতা আমি আল্লাহ পাকের আছে। আর এতে মরিয়ম লজ্জিত হবে, মরিয়ম সমাজের মধ্যে অপমানিত হবে। এতে করে মরিয়ম যে ধৈর্য ধারণ করবে, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, সবরের বিনিময়টা আমি যা দিব এটার কোনো হিসাব পত্র থাকবে না। আল্লাহ ওয়ালাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, বান্দা যখন সবর করবে এই সবরের দ্বারা বিনা হিসাব বিনা হিসাব নেকি পাবে। জোরে বলেন ঠিক কিনা? কথা সংক্ষেপ, তুফান শুরু হয়ে গেছে। মরিয়ম এত বড় আল্লাহর ওলি হয়ে তুমি বিয়া ছাড়া ফেড়ে বাচ্চা। আসলে বাচ্চাটা কি এরকম কারোর সাথে মিলামিশার কারণে হইছে না আল্লাহ দিছে? জোরে বলেন, কে দিছে? আল্লাহ তাআলা পরামর্শ দিলেন, মারিয়াম, মানুষে তোমার সমালোচনা করে, তুমি প্রত্যেকের কথায় কথায় জবাব দিও না। ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, তুমি এক কথা বইলা দাও, আমি আল্লাহর জন্য রোজা রাখছি। ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি কোনো মানুষের সঙ্গে কথা বলবো না। কথা বললেও রোজা ভাঙ্গে, খাইলেও রোজা ভাঙ্গে। ওই জমানার সিস্টেম ছিল এই। ফাতাত বিহি কাউমাহা তাহমিলুহু, মারিয়াম শিশু বাচ্চারা কোলে লইয়া সমাজের মধ্যে যখন আসলেন, ক্বালু ইয়া মারিয়াম লাকাদ জিতি শাইআন ফারিয়া, মারিয়াম তুমি কাজটা ভালো করো নাই। ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরা সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, ও হারুনের বোন, তোমার বাবা একজন নেককার ছিল, তোমার আম্মাও তো বদকার ছিল না, কিন্তু তুমি কেমনে স্বামী ছাড়া বাচ্চার মা হইয়া সমাজের মধ্যে কলঙ্কিনী হইয়া গেলা। ফাআশারাত ইলাই, মারিয়াম বলেন আমার সঙ্গে কথা বাড়াবাড়ি করো না, এই বাচ্চাটা আমার সঙ্গে আছে, তোমরা বাচ্চার সঙ্গে কথাবার্তা বলো। ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, এলাকার লোকেরা বললেন মারিয়াম, এই শিশু বাচ্চার সাথে কেমনে কথাবার্তা বলবো যেই বাচ্চাটা এখনো দোলনার মধ্যে আছে। কিন্তু আমার আল্লাহ তাআলা শিশু বাচ্চার জবানে কথা বলাইয়া মারিয়ামের পবিত্রতা প্রকাশ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ক্বালা ইন্নী আব্দুল্লাহ, এই শিশু বাচ্চা বললেন আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাবা, আল্লাহ তাআলা আমাকে কিতাব দিয়েছেন। ওয়াজআলানি নাবিয়্যা, আল্লাহ তাআলা আমাকে নবী বানাইয়েছেন। ওয়াজআলানি মুবারাকা, আল্লাহ তাআলা আমাকে পবিত্র বানাইয়েছেন। আইনামা কুনতু, আমি যেখানেই থাকি। ওয়াউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আমি যেখানেই থাকি আল্লাহ তাআলা নামাজের কথা যাকাতের কথা বলেছেন। ওয়া বারু ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা বুলিতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, আমার জন্ম মৃত্যু আমার হাসর সব জায়গার মধ্যে আল্লাহ নিরাপত্তার ব্যবস্থা করেছেন। যালিকা ঈসা ইবনু মারিয়াম, আমি মারিয়ামের ছেলে ঈসা। কাউলাল হক, এটা হলো বাস্তব কথা। আল্লাযী ফীহি ইয়ামতারুন, যেই ব্যাপারে তোমরা সন্দেহ করো। এই শিশু বাচ্চার স্পষ্ট বয়ান শুই না হাজার হাজার মানুষ মরিয়মের কাছে মাপ চায়। আমাদের ধারণা পাল্টাইয়া গেছে, বাপ ছাড়াও যে আল্লাহ সন্তান দিতে পারে এটা আমাদের বিশ্বাস হয়ে গেছে। কিছুদিন মরিয়মের উপরে বিপদ, কিন্তু শেষ পর্যন্ত এই সবরের কারণে কিয়ামত পর্যন্ত আগত মানব মরিয়মকে মুকুট বানাইছি। জোরে বলেন ঠিক কিনা? এখন ওই আল্লাহর ওলি বাইজিদ রহমতুল্লাহ আলাইহি নামাজটা শেষ করলেন। শেষ কইরা ওই মহিলার দরজায় দাঁড়িয়ে গেলেন। মা, আপনি কে গো মা? আমার নাম বাইজিদ। আপনি কি করে জানলেন? পাখির শরীরে আগুন ধরাইছি কি করে দেখলেন? আপনার কথার দ্বারা বোঝা যায় আপনি একজন আল্লাহর ওলি। ফকির বাইজিদ আপনার জবান থেকে আপনার বুজুর্গের ইতিহাস জানতে চায়। মেয়ে লোকটা পর্দার আড়ালে থেকে ডাক দিয়ে বলেন, বাইজিদ হুজুর, আপনি আমাকে মা সম্বোধন করে কথা বলছেন, আমি আপনার মা, আপনার চাচির সমবয়স্কা কোনো মহিলা নই, আমি এই বাড়ির একজন নতুন বধূ, সবে মাত্র 3 মাস চলছে আমার বিবাহের জীবন। আমার স্বামী একজন কাঠরিয়া, পাহাড়ের থেকে লাকড়ি কাইটা কাইটা বিক্রি কইরা আমাদের সংসারটা চালায়। আপনি আমার বুজুর্গের কারণ জানতে চাইছেন, আমার স্বামী কষ্ট করে যখন বাড়িতে আসে, আমার শাড়ির আঁচল দিয়া স্বামীর ঘামগুলা মুছা দেই, অজুর পানি গোসলের পানি আগাইয়া দেই। এক কথা, স্বামী আমার উপরে বড় খুশি, আমিও স্বামীর উপরে বড় খুশি। এটা আমার 1 নম্বরে আমল। 2 নম্বর 5 ওয়াক্ত নামাজ পড়ি, 3 নম্বর রমজানের রোজা রাখি, 4 নম্বর আমি পর্দা মোতাবেক চলি। আল্লাহ নবী হাদিসের মধ্যে নারী জাতির ব্যাপারে 4টা আমলের কথা বলছেন। আইয়ুমা ইমরাতিন সাল্লাত খামসা সামাত শাহরাহা আতাআত বালাহা হাফিজাত ফারজাহা দাখালাতিল জান্নাহ আইয়া আবওয়াবিল জান্নাতি শাআত। ও বাইজিদ হুজুর, এই 4টা গুণের উপরে আমল কইরা আমি ঠইগা যাই নাই। নামাজ কলমা পড়ার পরে যায় নামাজের মধ্যে বৈশা আমি যখন দুনিয়ার ব্যাপারে মোরাকাবা করি, তামাম দুনিয়ার নকশাটা আল্লাহ তাআলা আমার দুই চোখের সামনে হাজির কইরা দেয়। জোরে বলেন সুবহান। আল্লাহ যাই মুমেন কি নয় শান নয় আর, হার লাজাই মুমেন কি নয় শান নয় আর, গোফতার মে রফতার মে আল্লাহ কি বুরহান। এই জন্য বলছিলাম বাবা, উকবা ইবনে আবি মুঈত কাফের, সে কি? জোরে বলেন কি? ব্যবসার থেকে আইসা বড় বড় লোক দাওয়াত করে, কিন্তু এইবার তার অন্তরে আসছে মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে বড় লোক কারায় রে, এর থেকে সম্ভ্রান্ত আর কে?
আমি মোহাম্মদুর রাসূলুল্লাহকে দাওয়াত করব। আল্লাহ নবীর কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদিও কলমা পড়ি না, আপনার অনেক ভালো জানি, আমার বাড়িতে ভিআইপি লোকজন আসবে, আপনার দাওয়াত। নবীজি দাওয়াত গ্রহণ করলেন। বুখারী শরীফের মধ্যে একটা বাব আছে, বাবুল হাদিয়া মিনান নবী ইলাল মুশরিকিন। আমার নবী মুশরিকের বাড়িতেও হাদিয়া দিছেন, ভালো ব্যবহার করছেন, আখলাক দেখাইছেন, ব্যবহার দেখা দলে দলে মানুষ কলমা পড়ছে, তলোয়ারের ফিডার ভয়ে নয়। কথা জোরে বলেন ঠিক কিনা? উকবার বাড়িতে গেলেন নবীজি, সব লোক খুশি, আজকার মজলিস মোবারক, মোহাম্মদুর রাসূলুল্লাহর মতো মহামানব আমাদের বাড়িতে, সবাই খুশি। উকবা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য খানা রেডি। নবী বললেন, দেখেন আমি কথা রাখছি, আপনার বাড়ি পর্যন্ত আসছি, কিন্তু আমি খাবো না। বললে, হুজুর কিল্লিগা খাইবেন না? বলে, আপনি যদি কলমা না পড়েন আমি খাবো না। উকবা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, না খাইয়ে চলে গেলে আমার একটা বদনাম হবে, আমি কলমা পড়লে আপনি খাইবেন? বলে হ্যাঁ। হুজুর আপনি সাক্ষী হয়ে যান, এই মুহূর্তে আমি কলমা ফইরা মুসলমান হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। উকবা কলমা পড়ছে, নবী খুশি, আল্লাহ খুশি, আসমান খুশি, জমিন খুশি, কুল কায়নাত খুশি, কপাল লাগা গেছে। একটু পরে উকবার আরেকজন বন্ধু আছে, উবাই এবনে খালফ, বেলালে হাবশির মালিক। এই উবাইয়ের সাথেও উকবার সম্পর্ক। উবাই আইসা শোনে উকবা নবীর কাছে কলমা ফইরা মুসলমান হয়ে গেছে। উবাই গিয়া বলে, উকবা তুমি নাকি নবীর মুসলমান হয়ে গেছো? বলে আ, তাহলে নবীর নিয়ে থাকো, আমি তোমার সঙ্গে আর নাই। এই টাইমে উকবাই বলার দরকার আছিল, আমি নবীর কলমা পড়ছি, নবীর লগে চলমু, তোর কি, তোর কি? তুই যদি আমার লগে থাকতে চাস থাক, আর যদি থাকতে না চাস তাহলে তোর মতো পাগল ছাগলের আমার দরকার নাই। তোরে তেল মাখতে গিয়া আমি নবীরে ছাড়তে পারি না। কথা জোরে বলেন ঠিক কিনা? এই কথাটা এখান থেকে ধরে নিবেন। কাফের মুশরিকের কথা রক্ষা করতে গিয়া মুসলমান ছেড়ে দেওয়া যাবে না, বেনামাজির কথা রক্ষা করতে গিয়া নামাজি মানুষ ছেড়ে দেওয়া যাবে না, বউর মন রক্ষা করতে গিয়া মা বাবারে ফিডান যাবে না। কথা জোরে বলেন ঠিক কিনা? উকবায় কয়, তাহলে তুমি কি চাও? বলে, তুমি যদি আমার মতো উভয়ের সাথে চলতে চাও তাহলে মোহাম্মদের কলমা ছাড়ো। কয়, মনে করো ছাড়লাম। মুখের কথায় হবে না, তাহলে কি লাগবো? তুমি মোহাম্মদরে ছাড়ছ, এই কথাটা আমাদেরকে পরিষ্কার বুঝাইতে হবে। আর এটা বুঝাইতে হইলে আমাদের সামনে মোহাম্মদের চেহারায় থুতু মারতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এ খারাপ বন্ধুর পাল্লায় ফইরা গেছে। খারাপ মানুষের পাল্লার থেকে বাঁচবেন বাবা। বেনমাজি বেরোজাই, দিন নাই ধর্ম নাই, নবীরে গালি দেয়, আলেম গালি দেয়, এরকম পর্দানিশীন মা বোনদেরকে গালি দেয়, টুপিদারিওয়ালাদেরকে দেখলে গালি দেয়, এদের সঙ্গে না চলার চেষ্টা করবেন বাবা। এই খারাপ লোকটার বুদ্ধিতে ফইরা যে ওকবা কলমা ফইরা মুসলমান হয়ে গেছিল, ওই ওকবা আমার নবীর চেহারার মধ্যে থুতু মারছে, মোহাম্মদ আমি কলমাটা ফিরাইয়া নিলাম। থুতুটা মারার সাথে সাথে আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের তিনটা আয়াত সাথে সাথে নাজিল করছেন। আয়াতগুলো হইল এই, ইয়াউমা ইয়াআদ্দুজ জালিমু আলা ইয়াদাই, কিয়ামতের ময়দানে ওকবার মতন কত কপাল ফোরারা এরকম আফসোস করে করে হাত কামড়াইবি আর এই কথা বলবি, ইত্তাখাস্তু মার রাসূল সাবিলা, নবীর সঙ্গে যদি বন্ধুত্ব ঠিক রাখতাম আজকে জান্নাতে চলে যাইতাম, সাহাবীদের সঙ্গে যদি বন্ধুত্ব রাখতাম আজকে জান্নাতে চলে যাইতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি ইত্তাখাস্তু মার, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, উমুকের সাথে যদি বন্ধুত্ব না করতাম আমার কপালটা কতই না ভালো ছিল। লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইয জাআনি, আমি তো হেদায়েত পাইয়া গেছিলাম, কিন্তু খারাপ বন্ধুর কারণে আমার পাওয়া হেদায়েতটা হাতছাড়া হয়ে গেল। ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাজুলা, আর শয়তানের কাজ হইল মানুষকে ধোকা দিয়া সইরা পড়া। এই জন্য বাবারা, যুবক তরুণ বাবারা, আপনাদের কাছে আমি অদম অনুরোধ করে যাই, মাবুদের নির্দেশ ওয়াকুনু মা সাদিকিন, তোমরা আলেম ওলামারে বন্ধু বানাও, নামাজি বান্দাকে বন্ধু বানাও, মা বাবার মনে কষ্ট দিবেন না, মুরব্বীজনের মনে কষ্ট দিবেন না, আর অন্তরের মধ্যে অহংকার রাইখা নিজের আমলকে নষ্ট করবেন না। আল্লাহ আমাদের তৌফিক দেন, জোরে বলেন আমিন। অনেক খুশি হয়েছি মাশাআল্লাহ আপনাদেরকে দেখা। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। প্রত্যেকেরই আল্লাহ তাআলা নামাজি বানায় দেখ, বলেন আমিন। এই আশেপাশে যত পর্দানিশীন মায়েরা আছেন, প্রত্যেকটা মা চারটা গুণের উপরে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দেন। এখনই দোয়া হবে, যে যেই নিয়তে দোয়া চাইছেন প্রত্যেকের নাম আলাদা আলাদা বলা সম্ভব না, তবে এতটুকু একিন রাখেন, মাহফিলের খরচের বাবদে বিভিন্নভাবে টাকা দিয়া আপনারা দোয়ার জন্য আবেদন করছেন। আমি মুসাফির, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যে যেই নিয়তে দোয়া চাইছেন প্রত্যেকের মনের নিয়ত আল্লাহ যেন পূরণ করে দেন, সকলে বলি আমিন।